হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ গ্যাস্ট্রিকের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Maxpro 40 mg tablet. আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Maxpro 40 mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Esomeprazole magnesium USP। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Maxpro 40 mg ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ম্যাক্সপ্রো ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Gastro oesophageal reflux disease NSAID ঔষধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্টি গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার, পাকস্থলীর আলসার, গ্যাস্ট্রিকের সমস্যা, এই সব ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া অনেক রোগীদের দেখা যায় পেটের ভিতরে জ্বলা বা বুক জ্বালা পোড়া করা, ঢেকুর ওঠা, খাদ্য হজম না হওয়া, পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসা, মানুষের ভিতরে ঢেকুর ওঠে বা একটি বিরক্তকর লাগে, এই সব সমস্যা থেকে মুক্তি পেতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। এছাড়া অনেকের বিভিন্ন ধরনের ঔষধ খাওয়ার ফলে গ্যাস হয় বা গ্যাস কম হয় না। গ্যাস্ট্রিকের সমস্যার কারণে অনেকের পেটের ভিতরে ব্যথা করে বা ঢেকুর ওঠে, আবার অনেকের দেখা যায় গলার কাছে টুপলা হয়ে থাকে বা বিভিন্ন উপসর্গ দেখা দেয়। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরের সৃষ্টি যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিলে কিন্তু আমরা এই Maxpro 40 mg ট্যাবলেটটি খেতে পারি। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Maxpro 40 mg ট্যাবলেটের দাম 9 টাকা পিস। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে মাথা ঘোরা, ডায়রিয়া, বমি বমি ভাব, মাথা ব্যথা, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে খাবার 1 ঘন্টা পূর্বে বা আগে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করবেন। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। তো বন্ধুরা, আমরা অবশ্যই ঔষধটির কিছু ধারণা আপনাদের দিলাম। যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।